তারেক রহমানের থাকার জায়গা নিয়ে সাধারণ মানুষের মধ্যে ব্যাপক কৌতূহল রয়েছে। জানা গেছে, হাসপাতাল থেকে তিনি সরাসরি গুলশানে তার জন্য নির্ধারিত বাসভবনে উঠবেন। বিগত সরকারের আমলে তার পরিবারের সম্পদ ও বাড়ি নিয়ে যে আইনি জটিলতা ছিল, অন্তর্বর্তী সরকারের সময় তা নিরসন হওয়ায় তিনি গুলশানে নিজ বাসভবনেই অবস্থান করবেন। দীর্ঘযাত্রার ক্লান্তি এবং মায়ের সঙ্গে সাক্ষাতের পর ওই দিন হয়তো তিনি মিডিয়ার সামনে বিস্তারিত কোনো কথা বলবেন না। তবে দলীয় সূত্র বলছে, পরদিন বা খুব দ্রুততম সময়ের মধ্যে তিনি একটি বড় জনসভার মাধ্যমে অথবা কেন্দ্রীয় কার্যালয়ে সংবাদ সম্মেলনের মাধ্যমে তিনি দেশবাসীর উদ্দেশ্যে দিক নির্দেশনামূলক বক্তব্য দেবেন। এই বক্তব্যের মাধ্যমেই আগামী নির্বাচনে বিএনপির মূল ইশতেহারের আভাস পাওয়া যেতে পারে।